তো ভাই লোক, সামনে একটা এনিমি আছে, তাও আবার নুবড়ি, আর এটাকে পেছন থেকে মারতে তো সত্যি অনেক মজা আসছে গাইজ। পেছন থেকে মারাটা হলো একটা আর্ট, আর এটা সবাই পারে না, আমি পারি, তাই জন্য পেছন থেকে মেরে দিলাম নুবড়িটাকে। তো ভাই লোক, সামনে কিছু নুবড়া আছে, আর সবাইকে আমরা এম সিক্সটি দিয়ে ড্যামেজ বিতরণ করলাম, আর একটা কিলও কনফার্ম করে নিয়েছি। আরে শালা, আমাকে কে পেছন থেকে মারছিস ভাই? আমি সবাইকে পেছন থেকে মারি, আর তুই আমাকে পেছন থেকে মারতে এসছিস নুবড়া। দাঁড়া ভাই, তোকে এখনই আমি লবিতে পাঠিয়ে দিচ্ছি। আর সবকে সাথ পাঙ্গা লো, লেকিন বাপকে সাথ नहीं। তো ভাই লোক দেখো, বাপকে সাথ আরেকটা নুবরা পাঙ্গা নিতে এসেছিল, আর এই শালাটা তো বাপকে উড়িয়ে দিয়েছে, কিন্তু কোনো ব্যাপার না ভাই, নুবরা এসেছিল কুবরা দিয়ে মারতে, আর এই শালা মাকড়সাটা করতে গেলে লেগে গেল ইয়ার। ভাই তোর জন্য হয়েছে সবকিছু নুবরা। তো গাইজ দেখো, সামনে একটা নুবরা আছে, আর এটাকে আমরা এডাব্লিউএম দিয়ে পেলে দিতাম, কিন্তু নুবরাটা কিল চুরি করে নিল ইয়ার। আর এখানে আরেকটা নুবরা এসেছে, আর এটার গাড়ি ফাটিয়ে দিলাম, আর কিলটা নিয়ে নেই জলদি জলদি ইয়ার। ভাই দেখো, এই নুবরা টিমমেটটা আমাদের দুটো কিল চুরি করে নিয়েছিল, কিন্তু এখানে আরেকটা ছিল, এটা আমরা চুরি করতে দিইনি। আর গাইজ আমাদের গেমটা বুইয়া হয়ে গেল গাইজ, তাই জন্য তোমরা লাইক করে দিতে পারো।